তো যাদের POS printer দরকার অবশ্যই আমাদের কাছে নক করবেন এবং এটা 1 বছর এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হয়ে থাকে। POS printer, সকল ধরনের POS printer, barcode scanner আমাদের কাছে পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ahmed Masum, president IT and engineering থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি পিও সুইচ। তো পিও সুইচ এবং ইথারনেট সুইচ 5 পোর্ট এবং 8 পোর্ট, বিশাল বিশাল আকার আমাদের স্টক আছে। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক আমাদের কি কি প্রোডাক্ট নেমেছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইথারনেট সুইচ, এটি হচ্ছে আপনার 5 পোর্টের একটি সুইচ, আমাদের চ্যাম্পিয়ন ব্র্যান্ডের। এখানে দেখতে পাচ্ছেন চ্যাম্পিয়ন ব্র্যান্ডের 5 পোর্টের সুইচ। এটা খুবই সুন্দর একটা সুইচ, বাংলাদেশে আমরা এটা ইম্পোর্ট করে থাকি এবং এটা 1 বছর এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। ভিউয়ার্স, যাদের 5 পোর্টের সুইচ লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো প্রোডাক্টের নিশ্চয়তা আমরা 100% দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, আরেকটা ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 8 পোর্টের ইথারনেট সুইচ। এটা হচ্ছে আপনার চ্যাম্পিয়ন ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এখানে এ হচ্ছে আমাদের পোর্টগুলো। আর এখানে প্রত্যেকটা পোর্টের সাথে আপনার এলইডি আছে। তো এগুলা 1 বছর এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। যাদের দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশের মধ্যে বেস্ট একটা প্রাইস আপনাদের দিয়ে থাকবো। ভিউয়ার্স, এখানে আমাদের পিও সুইচগুলো আছে, আমাদের চ্যাম্পিয়ন ব্র্যান্ডের পিও সুইচগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্যাকেজিং এ আসছে এবং এটা হচ্ছে আপনার চায়না থেকে র্যাপিং করে আসছে। তো আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে আপনার 4 পোর্ট, 8 পোর্ট, 16 পোর্ট এবং 24 পোর্টের গিগা এবং নন গিগা সুইচ আমরা ইম্পোর্ট করে থাকি। যাদের দরকার অবশ্যই আমাদের নক করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের মধ্যে ভালো একটা প্রাইস দিব আপনাদের। এবং এটা বাংলাদেশে 1 বছর এবং 2 বছরের রিপ্লেসমেন্ট দেওয়া হয়। তো এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা হাজার হাজার প্রোডাক্ট বিক্রি করেছি, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের এখানে কোনো প্রোডাক্ট ওয়ারেন্টিতে আসে নাই। আপনারা খুব ভালোভাবে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন এবং বাংলাদেশে চ্যাম্পিয়ন ব্র্যান্ডের একটা সুনাম রয়েছে। সেই সাথে আপনারা যারা এই প্রোডাক্ট পারচেস করবেন ইনশাল্লাহ আমরা বেস্ট একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব সারা বাংলাদেশের মধ্যে। আপনারা আমাদের প্রাইস শুনলে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে বাংলাদেশে এই চ্যাম্পিয়ন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট যে এত কমে দিচ্ছে এবং এত ভালো প্রোডাক্ট, এটা আপনারা আসলে ইউজ না করলে এটা আপনারা বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনাদের যারা পিও সুইচ দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বেস্ট প্রাইস দিয়ে থাকবো। তো আমাদের পিও সুইচটা একটু দেখবেন। এছাড়া আমাদের রয়েছে POS printer, এখানে দেখতে পাচ্ছেন আমাদের POS printer আছে, অনেক মডেলের POS printer আছে আমাদের এখানে। তো যাদের POS printer দরকার অবশ্যই আমাদের কাছে নক করবেন এবং এটা 1 বছর এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হয়ে থাকে। POS printer, সকল ধরনের POS printer, barcode scanner আমাদের কাছে পাবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশের মধ্যে আমরা বেস্ট প্রাইস দিয়ে থাকবো। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যারা আমাদের থেকে POS printer, barcode scanner এবং হচ্ছে পিও সুইচ যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভালো একটা প্রাইস, অবশ্যই আমি প্রাইসের কথা বারবার বলছি যে সারা বাংলাদেশের মধ্যে আপনাদের ভালো একটা প্রাইস আমরা অবশ্যই আপনাদের দিব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আমরা আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।